হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? ভাত চাপিয়েছে দেখো। দারুণ লাগে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো এখন দশটা বাজে, বেলা দশটা। তো আমি বাজারে গেছিলাম, আর বাজার থেকে আজকে একটা নতুন জিনিস অনেক দিন পরে পেয়েছি। তো যেহেতু শীতকাল, তো খেতে খুব দুর্দান্ত লাগে। তো চলো গিয়ে দেখাই তোমাদের। তো বন্ধুরা রান্নাঘরে চলে এলাম, আর আমাদের তো গ্যাস শেষ হয়ে গেছে আজকে। তা উনানে ভাত চাপিয়েছে দেখো, কাঠের উনানে। তো চালটা ছেড়ে দিচ্ছে এখন।
ওই গামলায় একটা উনান বানাবো।
তো আমাদের এই উনানটা এমন জায়গায় তোমাদের দেখাচ্ছি দেখো, ওইদিকে দরজা, তো ওইদিকে রোদ পড়তে একদম কেমন যেন ধোঁয়ার মতো। ওই মানে চারিদিকে দেওয়াল, তো মানে তেমন একটা পরিষ্কার মানে স্পষ্ট ছবি হয় না এখানে, একদম ধোঁয়া ধোঁয়া ভাব। আর ধোঁয়াও হচ্ছে, কাঠের উনানে রান্না করা মানেই তো ধোঁয়া, ধোঁয়া খেতে হবে খাবারের সঙ্গে। তো কি বলছো বলো?
কি আর বলবো, তোমার দাদাভাই বাইরে থেকে একটা জিনিস নিয়ে এসেছে, তোমাদের দেখাই দাঁড়াও। আগে আমরা কত পুকুরে ধরতাম, এখন ঠান্ডায় যেহেতু পুকুরে নামাই হয় না,
মানে পুকুরে আছে ওগুলো, মানে নিচের দিকে নেমে গেছে পুকুরে এখন।
নিচের দিকে নেমে যায়। আর এই জিনিসটা শীতের সময় খেতে যা লাগে না, এই সময় টেস্ট বেশি হয়। আর গরমকালে কি ওই বাচ্চা হয়ে যায় ছোটো ছোটো, যার জন্য টেস্ট তেমন একটা হয় না, কিন্তু এই সময় টেস্ট বেশি হয়। তো আজকে নিয়ে তো বন্ধুরা দেখো তোমার দাদাভাই বাজার থেকে কি নিয়ে এসছে, গুগলি নিয়ে এসছে। আর যেহেতু রবিবার বাজারে গিয়েছিল, তো বাজার থেকে গুগলি পেয়েছে, তো ঝটপট করে নিয়ে চলে এসছে। কারণ এখন তো আর গুগলি পাওয়াই যায় না, বল মানে পুকুরে তো এখন ধরতে পাওয়া যায় না, এত ঠান্ডা, তো ঠান্ডায় পুকুরে নামাই যায় না, তার জন্য ধরাও হয় না আর খাওয়াও হয় না। তো তোমার দাদাভাই বাজারে মাছ আনতে গিয়ে যখন গুগলি দেখতে পেয়েছে, ও তো নিয়ে নিয়েছে পাঁচশো মতো। আর এই শীতের সময় না এগুলো খেতে দারুণ হয়, এত টেস্ট হয় মানে বলার নেই। গরমকালের থেকে শীতের সময় এগুলো টেস্ট বেশি হয়, আর উপকারের তো কোনো কথাই হবে না, দারুণ উপকার এগুলো খেলে। তো এই জন্য দেখো এখানে ওগুলো আমি রান্না করবো, তার জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে দেখো এখানে আমি আলু দিয়ে গুগলি দিয়ে কষা কষা করবো, দারুণ লাগে খেতে এভাবে। অনেকে শসা বাটা দিয়েও করে, কিন্তু আমার তেমন একটা ভালো লাগে না, আমার বাড়ির কারোই। জাস্ট মাংসের মতো একদম কষা কষা করলে মাংসের স্বাদকেও হার মানাবে, এত টেস্টি হয় এই রান্নাটা। তো ওভাবেই আমি রান্না করব, তার জন্য দেখো আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে আমি মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সব কিছুই দেবো, যা যা মাংস মা মাছের ঝোলে দেওয়া হয় সেই সব মশলাই দেবো আমি। আর কি বলতো, পুরোনো দিনে মা ঠাকুমারা এভাবেই রান্না করতেন, দারুণ লাগতো খেতে, আমার তো বেশ ভালোই লাগে। তো এই যে দেখো এখন আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখন রসুনগুলোও ছাড়িয়ে নেব। আর অতিরিক্ত মশলা দিলেও ভালো লাগবে না খেতে, জাস্ট হালকা মশলা দিয়ে একদম মাখা মাখা করবো, বেশ ভালো লাগবে খেতে।
আর এদিকে দেখো আমি রসুনও ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজও ছাড়িয়ে নিয়েছি, আর এখন আদা দেবো। কিছুটা আদা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে কুচু কুচু করে দিয়ে দেবো। আর যেহেতু মিক্সিতে বাটবো তাই বেশি ছোটো ছোটো আর করলাম না। আর এদিকে দেখো একটা বেশ বড় সাইজের টমেটো নিয়েছি, তো টমেটো এখন পিস পিস করে কেটে দিলাম আমি। তো আর এদিকে দেখো এখন মশলাগুলো সব বাটবো আমি। তার আগে দেখো ভাতটা আমার হয়ে গেছে, আর উনুনে রান্না তো তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা গড়িয়ে দিয়ে আমি এদিকে দেখো এ করলাম, গেড়িটা আমি বসিয়ে দিয়েছি এখানে উনুনে, কারণ এগুলোর মধ্যে যে চোখগুলো থাকে সেগুলো আছে, অনেক জায়গায় ছাড়িয়ে দেয়, কিন্তু আজকে ছাড়িয়ে দেয়নি, তার জন্য এগুলো ছাড়াতে হবে। তার জন্য এভাবে কড়াইয়ে যদি হালকা নেড়ে নেওয়া হয় না তাহলে নিজে নিজেই ছেড়ে যায় আর ছাড়াতেও সুবিধে হয়। তার জন্য কড়াইয়ে একটু আমি হালকা নেড়ে নিয়েছি। তো এই যে দেখো নিজে নিজে কতগুলো ছেড়ে এসে দেখতে পাচ্ছ কড়াইয়ে লেগে আছে। তো এগুলো বাকিগুলো আমি হাত দিয়ে ছাড়িয়ে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। নাহলে এমনিতে যখন তুমি কাঁচা অবস্থায় ছাড়াবে তো এগুলো যেহেতু একটু পিচ্ছিল হয়, মানে ছাড়ানো যায় না, হাত থেকে খসে পড়ে যাবে, তার জন্য এগুলো সেভাবে ছাড়ানো হয় না। কড়াই এভাবে হালকাভাবে নেড়ে নিয়ে ছাড়ালে বেশ ভালোই হয়। আর এখানে দেখো আমি মশলাটা মিক্সিতে বেটে নেবো, তার জন্য আদা, রসুন, লঙ্কা, টমেটো আর কিছুটা পেঁয়াজ দিলাম, আর পেঁয়াজ কুচিটা কিছুটা রেখে দিয়েছি আমি রান্নার সময় দেবো বলে। তো এগুলো এখন বেটে নেব। আর এদিকে দেখো আমি ইয়ে করে নিচ্ছি, গুগলিগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি। তো এই যে দেখো চোখগুলো যে সুন্দর মাত্র হাতে ধরা মাত্রই ছেড়ে যাচ্ছে, তো এভাবে হাতে দলে দিলেই ছেড়ে যাবে। তো দেখো কতগুলো ছাড়িয়েছি, আরও এখনও অনেকগুলোই আছে, যেহেতু আজকে অনেকটা পরিমাণে নিয়ে এসেছে তাই ছাড়াতে অনেকটাই সময় যাবে। কিন্তু যত যদি পুকুর থেকে ধরা হতো গোটাগুলো ছাড়াতে যে সময়টা যেত অতটা যাবে না, জাস্ট চোখগুলো ছাড়ালেই হয়ে যাবে আমার। তো এই যে দেখো সব কিছু ছাড়িয়ে নিয়েছি চোখগুলো দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে লাল লাল করে ভাজবো। এভাবে যদি লাল লাল করে ভাজা হয় না, ভাজাগুলোও খেতে দারুণ লাগে, কিন্তু আমি যেহেতু রান্না করব তাই জন্য তোমাদের রান্নাটাই দেখাবো। তো এই যে দেখো ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি নুন, নুন আর হলুদ দিয়ে আমি। তো এখন ভাজবো আমি আলুগুলো, যে আলুগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি আলুগুলো একটু হালকা ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আলুগুলো ভালো করে লাল লাল করে আমি ভাজবো। তো দেখো সবকটা আলু আমার দেওয়া হয়ে গেছে, আর আলুটা একটু বেশি পরিমাণে দিলাম কারণ আজকে এই একটাই রান্না করবো, আর কোনো রান্না করব না। তো এই যে দেখো এখন নুন আর একটু হলুদ দিয়ে এখন ভালো করে আমি লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তো আগে তো এগুলো প্রচুর পুকুরে হতো, এখনও পুকুরে একটু কমে গেছে, আগে জানি না কেন এত হতো, এখন যেহেতু পুকুরে চুন টুন মারা হয় তার জন্য এগুলো মরেও যায়। কিন্তু এগুলো না এই শীতের সময় পুকুরে যেহেতু মানে আগে গরমের সময় দেখবে পুকুরে আড়িগুলো পুকুর ধারে ধারে দেখবে সামনের দিকে চলে আসে, কিন্তু এই শীতের সময় ঠান্ডার জন্য একদম মাঝখানে চলে যায়, তার জন্য পুকুরে নেমে ধরা পুরো অসম্ভব ব্যাপার, তার জন্য আর পুকুরে ধরাও হয় না। তোমাদের এর আগে অনেকবার দেখিয়েছি পুকুরে গুগলি ধরা, কিন্তু এখন আর ধরতে পারি না এই ঠান্ডার জন্য। তো বাজারে পেয়েছি যখন, আর আজ প্রথমেই তোমার দাদাভাই বাজারে এগুলো পেলো, এর আগে কোনোদিন আমাদের এদিকে বিক্রি করতে দেখিনি আমি ছাড়ানো অবস্থায়, তো পেয়েছে বলে নিয়ে এসছে। আর তোমার দাদাভাই বলছে সেই মাত্র ঢালা মাত্র সবাই নিয়ে নিয়েছে, মানে এগুলো এত প্রোটিন খেতে খাওয়ার মানে বলার নেই। বাজারে যদি বিক্রি করতে নিয়ে আসে না তখনই নিয়ে আসবে, তখনই শেষ হয়ে যায়, সবাই একদম ঝাঁপিয়ে পড়ে।
মাছ মাংসের বদলে এগুলোই সবাই নিয়ে যায়। তো এদিকে দেখো আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুগলি আর আলুগুলো দিয়ে এখন আলুগুলো ভালো করে গুগলিগুলো মা মশলার সাথে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। তো এই যে দেখো মশলার সাথে সুন্দরভাবে এখন আমি কষিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে আর গন্ধটাও দারুণ এসছে। তো এই যে দেখো তেল ছেড়ে এসেছে সুন্দরভাবে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে একটু ফোটাবো, কারণ আমার আলুটা একটু সেদ্ধ হবে, কারণ ভাজার সময় কিছুটা সেদ্ধ হয়েছে আর বাকিটা সেদ্ধ হয়ে যাবে এই ঝোলের মধ্যেই। তো এইদিকে দেখো ঝোলটা আমার সুন্দরভাবে শুকিয়ে এসেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা আর দিলাম একটু ধনে পাতা। আর এই শীতের সময় যে কোনো ঝোলে একটু ধনে পাতা না দিলে পোষায় না, জানো তো, দারুণ লাগে আমার ধনে পাতার গন্ধ। তো এই যে দেখো আমার পুরো গুগলির ঝোল রেডি। তো এই যে দেখো এখন নামিয়ে নিয়েছি, আর কালারটা দেখছি দুর্দান্ত কালার এসেছে, আর খেতেও যা হয়েছিল না। বন্ধুরা আজকে রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর আমাদের পাশে থাকবে। আর যারা যারা ভিডিওটা দেখছো একটু লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো।
তো বন্ধুরা কি বলবো, আজকে মানে একটা নিত্য নতুন রান্না শীতের সময়, তো খেতে তো একদম ফেমাস যেটা, মানে সেটা হচ্ছে গেঁড়ি গুগলি। তো আজকে গেঁড়ি গুগলি পাঁচশো গ্রাম নিয়ে এসেছিলাম, একদম ছাড়ানোগুলো বাজারে পেয়েছিলাম। দুর্দান্ত রান্না করেছে, পুরো চিকেনের মতো কষা কষা। আর শীতের সময় সত্যি প্রচুর টেস্ট হয়,
টেস্ট হয়। আর এখন পুকুরে না নামতে ঠান্ডায় ধরে খেতে বাবা হবে না,
মানে পুকুরে সেই মাছ পুকুরের দিকে চলে গেছে এখন ঠান্ডার জন্য, একদম পুকুরের ধারে পাওয়া যায় না গেঁড়ি। তো এখন আর ঠান্ডায় গিয়ে জলে নামবে, যেহেতু বাজারে ছাড়ানো গেঁড়ি পেয়েছিলাম অনেক দিন পরে, তাই ভাবলাম না আজকে গেঁড়ি নিয়ে নিই। তো গেঁড়িটা আজকে খুব সুন্দর করে রান্না করেছে সত্যি। ও গরম মশলা টশলা দিয়েছে, ধনে পাতা, একদম ভন ভন গন্ধ আসছে।
এটা থাকলে আর কিছু লাগবে না।
আজ বেলাও হয়ে গেল, তো খাওয়া যাক বন্ধুরা। সত্যি মানে জিভ থেকে জল এসে গেল, এত সুন্দর গন্ধ আসছে। হুম, ও জবাব নেই সত্যি,
দারুণ টেস্ট।
দারুণ লাগে। আর বিশেষ করে শীতের সময় কোনো কথা হবে না
যে সময় এগুলো টেস্ট বেশি হয়,
সত্যি,
আর এগুলো তো প্রোটিন ভর্তি,
মাংসকে হার মানিয়ে দিবে, প্রোটিনে ভরপুর পুরো। গ্রামের দিকে তো পুকুরের টাটকা গেঁড়ি, গুগলি যাকে বলে, আর আমাদের তিনজনের একদম ফেভারিট যেটা বলবো, কোনো কথা হবে না।
মাছ মাংসকে হার মানাবে।
হুম, ও তো বন্ধুরা অনেকে সর্ষে বাটা দিয়ে করে, তো ওটা কিন্তু টেস্ট এতটা লাগে না, আর এটা জাস্ট একদম মাংসের মতো কষা কষা আলু দিয়ে, উফ সাধারণ টেস্ট, শুধু সাধারণ নয় বলার নেই। হুম,
দিয়ে এক থালা ভাত,
এই যে গুগলিগুলো এক থালা ভাত মানে ভাত এক নিমিষে চলে যাবে। ও
দারুণ।
হুম,
অনেকদিন পর
অনেক দিন পরে সত্যি ভাবছিলাম কবে খাবো কবে খাবো, আর শীতের সময় তো
পুকুরে নামতেই তো ভয় লাগে,
পুকুরে নামতে পারা যায় না এই সময়, আর খুবই কম। আর রান্নাটাও সেই লেভেলের হয়েছে।
আমি তো কথা বলতে পারছি না, তো টেস্ট হয়েছে।